হ্যালো বন্ধুরা, Mr&MrsRoy চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আর আজকের ব্লগটা শুরু করছি কিন্তু সকাল থেকে। আর এখন 10টা বাজে, আর আমার পাপা উঠে গেছে ঘুম থেকে, উঠে শুরু করেছে দুষ্টুমি। আর আমি চলে আসলাম এরপর টিফিনের জন্য, টিফিন বানিয়ে নেব। আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি। আর এই যে ছেলের খাবার বসিয়ে দিয়েছি, ছেলের তো সকালের টিফিন হয়ে গেছে, এখন দুপুরেরটা বসালাম। আর এদিকে দেখলাম দুধও দিয়ে গেছে, দুধ জাল দিতে হবে। আর রুটিগুলো মাই বেলে দিয়েছে। আর এই যে ওর খাবার তৈরি হয়ে গেছে। এখানে পেঁপে, কুমড়ো আর মুসুরির ডাল দিয়ে শুধু সিদ্ধ করে নিই আর হলুদ দিই, যেহেতু ওর এখন 1 বছরও হয়নি সেজন্য লবণ দিই না। আর এইবার চা বানিয়ে নিচ্ছি সকলের জন্য। চা লিকার চাই খাওয়া হয় সকালবেলা আমাদের বাড়িতে। তো মা বসে রয়েছে ছেলেকে নিয়ে, মায়ের কাছে এখন চাটা দিয়ে আসছি।
যে সিটি না বেরোলো ওখানটা বাস্ট করে বেরিয়ে গেছে, বুঝেছ?
আমি না,
আমি নিয়ে নিয়েছি সকালের ব্রেকফাস্ট, রুটি তরকারি। আর এই যে বাবা,
তুমি খাবে? খাবে একটু রুটি তরকারি? হ্যাঁ খাবে?
এরপর আমাদের বাড়ির সামনেই কিন্তু মাছ, সবজি সমস্ত কিছু পাওয়া যায়। তো মাছ আলা চলে এসেছে মাছ নিয়ে। তো মাছ নিয়ে নেওয়া হয়েছে। আজকে ভোলা মাছ নিয়ে নিলাম আর রুই মাছ।
কোথায় যাচ্ছিস তুই নোংরার মধ্যে? না যাবি না। হুম হুম।
আর ছেলে কিন্তু একটু মেঝেতে হামাগুড়ি দিতে পছন্দ করে, ভীষণই পছন্দ করে। তো স্নানের আগে ওকে ছেড়ে দিই, ও হামাগুড়ি দেয় মেঝেতে।
আমার বাবাটা স্নান করে নিয়েছে, দেখি দেখি।
এরপর আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ও রেডি হয়ে গেছে ড্রেস পরে। এখন ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো।
ভীষণ ব্যস্ত।
আর এই যে আমি এখন ভেজে নিচ্ছি ভোলা মাছ। আগে ছেলের মাছটা ভেজে নিয়েছি, ছেলের জন্য তো কাতলা মাছ রাখা হয়েছে, তো সেই মাছ আমি 2 পিস ভেজে নিয়েছি। আর এখন আমি আমাদের জন্য ভোলা মাছটা ভেজে নিচ্ছি। আর আজকে 1 জুন, আমাদের এখানে কিন্তু vote ছিল, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে মাছ ভেজে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর পাপা যেহেতু ঘুমাচ্ছে, তাই আমি আর আমার ননদ দুজনেই বেরিয়ে পড়লাম vote দিতে। মা পরে যাবে, কারণ একা তো আর ছেলেকে রেখে যাওয়া যায় না, ভয় লাগে। আর ছেলেকে নিয়ে যাবো না, ওখানে অনেক লাইন পড়বে, ছেলেকে নিয়ে যাওয়াটা খুবই কষ্ট, আর রোদও থাকবে।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, হাঁটছি। এখান থেকে বেশি দূর না, 5 মিনিট যেতে লাগে, তাই হেঁটেই চলে যাচ্ছি। আর আমরা হেঁটে যাওয়ার সময় এই যে সামনে কিন্তু একটা বিশাল বড় পুকুর পড়ে, এটা আমাদের বাড়ির সামনের পুকুরটা।
কুকুরকে স্নান করা,
তো এখানটায় কি দারুণ লাগছে না দেখতে, প্রচণ্ড হাওয়া হয় এই জন্য আমাদের বাড়িতে।
কুকুরকে স্নান
আর এই যে এখানটায় দেখলাম একটা কুকুরও সাঁতার কাটছে। তো এরপরে চলে আসলাম এই যে ভোটের এখানে, এসে দেখলাম বাবা অনেক লাইন পড়েছে। সেই প্রায় 1 ঘন্টা মতন দাঁড়িয়ে থেকে অবশেষে আমি vote দিতে পারলাম। তারপর vote দেওয়া হয়ে গেল। এরপর এই যে নিয়ে নিচ্ছি মিষ্টি, আর বাড়ির জন্য একটু পনিরও নিয়ে নিচ্ছি।
এটাই
আর আমার এই কালো মিষ্টিটা খুব পছন্দ, তাই এই মিষ্টিটা নিয়ে নিলাম।
vote দিয়ে চলে আসলাম বাড়িতে। প্রচণ্ড গরম বাবা, সে কী বলে চুল টুল সবই ভিজে গেছে। আর আমি স্নান করে গেছিলাম, ভেজা চুলই ছিল। আর এই যে এসে দেখলাম পাপাও উঠে গেছে আর দুষ্টুমি করছে। ঠাম্মি এতক্ষণ ওকে সামলাচ্ছিল। এতক্ষণ পর তুমি মাকে দেখেছো? এতক্ষণ পর। আমি তো ঠিক আছে।
আর এরপর কিন্তু বিকালে আমরা একটু ঘুমিয়েছিলাম, তারপর সন্ধ্যার সময় উঠেছি, ছেলেকে খাইয়ে দিয়েছি। আর ওর বাবা কিন্তু বাড়িতে নেই, ভোটের ডিউটিতে গেছে।
রেডি পাপা?
তো ওর বাবাই সন্ধ্যাবেলা একটু ঘুরতে নিয়ে যায়, তো আজকে এখন আমাকেই নিয়ে যেতে হবে।
পাপা রেডি? যাবে? টাটা টাটা যাবে?
তো এই যে ওকে রেডি করে দিয়েছি, আর ঠাম্মির কোলে বসে
হ্যাঁ,
1 কিলো আটা 1 কিলো ময়দা, আর কি নেওয়ার আছে?
আছে। তো আমি আর ননদ দুজনেই যাচ্ছি, ওকে নিয়ে একটু বাইরে ঘুরে আসি।
দিয়ে দেবো, 500 টাকা দেবো।
চলো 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 চলো।
আর কিছু টুকিটাকি কেনার জিনিস আছে, তো সেগুলোও কিনে নেব। আর এইদিকে আমার পাপারও ঘোরা হয়ে যাবে। ও ঘুরতে ভীষণ ভালোবাসে, সন্ধ্যা হলে একটু ঘুরতে চায়। আসলে সারাদিন বাড়ির মধ্যে থাকে তো, একটু সন্ধ্যাবেলা ঘুরলে ওরও খুব ভালো লাগবে। তো এই যে আমরা ঘুরছি, চলে এসেছি দোকানে, কিছু কেনাকাটা করলাম, করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বেশি দূরে আসিনি, এই 10 মিনিট মতন আমরা ঘুরলাম। তো এখন আবার চলেই যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে বাড়িতে চলে আসলাম, এসে আমি ড্রেস ছেড়ে নিয়েছি, পাপাকেও ড্রেস ছাড়িয়ে দিয়েছি, কারণ বাইরের জামা কাপড় আর রাখিনি। আর এই যে পাপা হয়ে গেছে রেডি।
আর আমাদের গাছের তো প্রচুর আম হয়েছে, তো এখন আমগুলো কাটলাম। আর এই যে পাপা এখন ঠাম্মির কোলে, তো পাপার সামনে নিচ্ছি, আমগুলো দেখাচ্ছে। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর আপনাদের ভ্লগটা কেমন লাগলো কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনাদের কীরকম ভ্লগ পছন্দ হয় সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেরকমভাবে ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আর ভ্লগগুলো আরও বড় করব কি না সেই মতামত অবশ্যই জানাবেন।
তুমি খেতে পারবে না।
এখন টাটা।